সারফেসের কালেকশন থাকবে আজকের ভিডিওতে। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ থ্রি আমাদের কাছে rose gold, silver, black colour তিনটা কালারে আপনি পাবেন। দুইটা সাইজে প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, thirteen inch, fifteen point six inch. আপনারা যারা একদম portable and light weight super slim খুঁজছেন তাদের জন্য হচ্ছে থার্টিন ইঞ্চি সাইজটা। এটা কালারটা আমি একটু ক্লোজলি দেখাবো। এটা কিন্তু রোজ গোল্ড এডিশন, একটু প্রিমিয়াম কালার, এটা দেখতে একটু লাইটটা অন্যরকম এটার। এটাতে প্রসেসর হিসেবে থাকছে ইন্টেলের কোর I seven ten জেনারেশনের প্রসেসর। এটার ফ্রিকোয়েন্সি খুবই ভালো। আপনারা যারা ল্যাপটপ ইউজ করেন মোটামুটি দেখছেন যে ইন্টেলের কোর I seven ten জেনারেশনের সিপিইউ আছে, মেমোরি সিক্সটিন জিবি, সাতত্রিশশো তেত্রিশ মেগাহার্জের ডিডিআর ফোর, স্টোরেজটা পাচ্ছেন আপনি ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি। এটা আমাদের কাছে three K display, touch screen এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা মেটাল বিল্ড যেই কোয়ালিটিটা সেটা পাবেন। কিবোর্ডটা কিন্তু ইংলিশ কিবোর্ড আছে, এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। এটা আমাদের কাছে মোটামুটি স্টক আছে, ব্যাকআপটা চার থেকে পাঁচ ঘন্টার মতো পাবেন। এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ইন্টেলের i seven ten generation, sixteen G B memory, five hundred twelve G B storage, battery backup দুর্দান্ত, সুপার স্লিম। এই প্রোডাক্টটা কালেক্ট করতে সরাসরি কিন্তু আপনার laptop সোর্সে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তারপরে আমরা দেখাবো সারফেস থ্রি এর black edition, fifteen inch display. এটা একটু হায়ার ভ্যারিয়েন্ট যারা চাচ্ছেন তাদের জন্য এটা। ইন্টেলের I seven ten জেনারেশনের প্রসেসর থাকছে, মেমোরি থাকছে থার্টি টু জিবি, স্টোরেজ থাকছে five twelve G B, one T B দুইটা ভ্যারিয়েন্টই আছে। এটা ওয়ান টিবি এডিশন অ্যান্ড জিপিওটা মেমোরির অর্ধেক থাকবে share G P U, three K touch screen display, fifteen point six inch size, একদম ফ্রেশ। এটা কিন্তু colour black, black colour, condition খুবই ভালো। Thirty two G B, one T B এই প্রোডাক্টের প্রাইসটা আমরা করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনি চাইলে কিন্তু আরও একটু কম বাজেটে ফিফটিন ইঞ্চি পারচেস করতে পারবেন। এটা ফিফটিন ইঞ্চ, ইন্টেলের core i seven ten generation processor, memory আছে ষোলো জিবি, এসএসডি আছে two fifty six G B, fifteen point six inch সাইজের এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আরও একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেটা হচ্ছে সারফেসের ল্যাপটপ ফাইভ, অনলি ব্ল্যাক কালারটাই পাবেন। ইন্টেলের কোর I seven twelve জেনারেশনের প্রসেসর। আপনারা যারা ডিসপ্লে কোয়ালিটি ভালো চাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে প্রোডাক্ট একদম স্লিম হবে, তাদের জন্য মাইক্রোসফট সার্ফেসের আজকের এই কালেকশনগুলা। I seven twelve generation, thirty two G B RAM আছে, one terabyte storage, fifteen point six inch display, সাথে জেনুইন চার্জারটা থাকবে magnetic sixty five W charger, thirty ডেজের complete হচ্ছে রিপ্লেসমেন্ট অথবা money back guarantee, life time service warranty. আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে এই প্রোডাক্টের পর্যাপ্ত স্টক আছে। ব্ল্যাক কালারটা আই সেভেনের ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র আটান্ন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। সো এই মুহূর্তে আমাদের কাছে দেখতেই পাচ্ছেন থার্টিন ইঞ্চ, ফিফটিন ইঞ্চের হিউজ ভ্যারাইটিস আছে। আপনারা সরাসরি শপ ভিজিট করে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিন।